আসসালামু আলাইকুম।
এটা তো কাইলে ছয়শো টাকা বেচা কিনে, ছয়শো পাঁচশো।
আমরা ছোট্ট একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। এটা কুতুবপুরের বাজার, আজকে রবিবার, হয়তো কালকে অনেকে এসেছেন। আসলে কিন্তু বাজারে বড় গাড়ি হওয়ার মতন কলা বাজারে নেই। অনেকেই দূর দূরান্ত থেকে যারা আসেন, আমি কিন্তু তাদের এটা আগেই বলে রাখি যে আসলে যে পাঁচ টনি গাড়ি এখান থেকে ভরে বা মাল কিনে চলে যাবে এরকম ব্যাপারই মনে হয় যা আসলে তাদের জন্য অনেকটাই বোকামি। তো দেখতে পাচ্ছেন যে একদমই বাজার ফাঁকা, তবুও কলার দাম আগে যে এক সপ্তাহ ছিল সেই তুলনায় অনেকটাই আজকে কম। হয়তো দূর দূরান্ত থেকে যারা আসে এরা আসে নাই আজকে। সালাম ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে বাজার কেমন ছিল কলার?
আজকে বাজার দুম মনে করেন কাইলের চেয়ে আজকে প্রত্যেক কলায় একশো টাকা দেড়শো টাকা কম আছে, এক দেড়শো টাকা কম আছে।
কিরকম দাম? এক দেড়শো টাকা কম। এই যে কলাগুলা কালকে বা এক সপ্তাহ আগে কিরকম দাম বিক্রি হয়েছে?
এটা এটা কালকে সাড়ে পাঁচশো সাড়ে ছশো টাকা বেচা কিনেছে, আজকে পাঁচশো টাকা বেচা কিনে,
বিক্রি হয়েছে আজকে পাঁচশো টাকা, মানে এক দেড়শো টাকা প্রতি গাড়া এক দেড়শো টাকা নেই।
এক দেড়শো টাকা কম আজকে, প্রতি গড়া একশো এক দেড়শো টাকা কম আছে।
যাই হোক, ধন্যবাদ। আসলেই হ্যাঁ, কলা যেমন ব্যাপারী তো আসে না, আসলে দূর দূরান্ত থেকে যারা বড় গাড়িগুলা ভরে যায়, এসব ব্যাপারী কি আসে এখন?
কলা বেচা কিনে তো হইতেছে না, না ওই খালি দেখাই ব্যাপারই বিভিন্ন কলা ছোটখাটো ব্যাপার।
আসে না। হ্যাঁ, ঢাকা বা যে মানে ছোটোখাটো ব্যাপারী যেগুলো আছে, যেমন মাহিন্দা, পোলেট, সর্বোচ্চ আমার মনে হয় যে জ্যাক, এর উপরে বলা সম্ভব হয় না।
ও মাহিন্দা জেট গাড়ি, হ্যাঁ জেট, না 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 জেট গাড়ি
অনেকটাই জুলুম। কালকেও দেখেছি যে অনেক গাড়ি হাফ এ গাড়ি কলা নিয়ে চলে গেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কেমন আজকে ভাই?
বাজার বাড়ি কম আছে, একটু কম।
পার্টি কম। আসলে কি যদি পাঁচ টনি গাড়ি যে যারা দূর দূরান্ত থেকে আসে, এখন বর্তমানে বাজারে যেই কলাগুলা আছে, এই পাঁচ টনি গাড়ি নিয়ে আসলে কি তাদের গাড়ি ভরে যাওয়া সম্ভব?
এখন তো বর্ষাকালের মতো রাস্তাঘাট কাঁচা রাস্তা, কলা আসতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্য কলা আছে।
কলা আছে, কলা
তাতে কত দিনের মধ্যে পুরাপুরি লাগবে কলাগুলা?
পনেরো দিন
আর পনেরো দিন। এরপরে কি বা পুরাপুরি
হ্যাঁ, এই এগুলো সব ভরে যাবে।
এটি সব ভরে যাবে ইনশাল্লাহ, তাই না? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি যারা বড় ব্যাপারী তাদেরকে সতর্ক করছি যে আপনারা আপাতত আপনারা আসবেন না, ছোটোখাটো যারা।